গুড মর্নিং বন্ধুরা, welcome back to our new video. আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আর এই দেখো আমাদের বাড়ির সামনে গেটের সামনে নতুন চারা গাছটার মধ্যে প্রচুর পরিমাণে ফুল হয়েছে। তো ওখান থেকে একটা তুলে নিয়ে আমি এই যে কানের গোড়ায় লাগিয়ে দিলাম। তো সকালবেলা ঘুম থেকে উঠে ব্রাশ করে মুখ দিয়ে চলে আসলাম একটু সামনের দিকে। সকাল সকাল জুইকে গ্যাস দিতে হবে, কালকে একটা দেওয়া হয়েছে, আজকে একটা দিতে হবে। তার মধ্যে ওষুধগুলো কিছু খাওয়ার আগে আছে, সেগুলো খাওয়াই দেবো এখন এখান থেকে গিয়ে খাওয়াই টাওয়াই দিয়ে। এখনও কাশি হচ্ছেই, জ্বরটা নেই কিন্তু কাশি হচ্ছে, শরীরটা একটু গরম আছে হালকা হালকা। তো খাওয়া টাওয়াই তারপরে ওকে কিছু খাওয়াইতে হবে। দুধ, ডিম, কলা এই সব কিছুই খাওয়ানো বারণ করে দিয়েছে ডাক্তারবাবু। আর হচ্ছে ঠান্ডা জিনিস।
আজকে আবার দেখতেই পাচ্ছ সকাল সকাল কি পরিমাণে হাওয়া উঠে গিয়েছে। এটা ছিল একদিন আগের ভিডিও, মানে যেদিন মেকআপ করেছিলাম সেই দিনের ভিডিও। তার আগের দিন করেছিলাম, সেদিন দেওয়ার কথা ছিল, কিন্তু সেদিন ওই যে বললাম না মন খারাপ ছিল, তাই আর এডিটও করা হয়নি, দেওয়াও হয়নি। ওই দেখো কি সুন্দর সজনা হয়েছে গাছে।
ছাড়া তোলা হয়নি। সাত সকালে উঠে জুইয়ের গ্যাস দেওয়া। আর এইদিকে দেখো কতগুলো ওষুধ জমা হয়ে আছে, এগুলো সব ওকে খাওয়াইতে হবে, কিছু খাবার আগে কিছু খাওয়ার পরে। তো আগে ওকে সকালবেলা ওষুধ খাওয়ানোর ঝামেলাটা শেষ করি, খাওয়াই, তারপরে ওকে কিছু খাওয়াই টাওয়ায়, তারপরে বাকি ওষুধগুলো একটু পরে খাওয়ায়, তারপরে কাজকর্মে লেগে পড়ি। গ্যাস দিলে সুস্থ হয়ে যাবে শোনা। এখন আগের থেকে অনেকটা সুস্থ লাগে। হ্যাঁ, কালকে যে এত এত ওষুধ খাইলে ওষুধ খেয়ে সুস্থ লাগে? লাগে সুস্থ? হ্যাঁ। তুমি তো একাই একাই দিতে পারো, এখন কান্না করো না। না, আগে তো কান্না করছিলে না?
হ্যাঁ।
আগে কিন্তু জুই গ্যাস দেওয়ার সময় প্রচুর কান্না করতো, কিন্তু এখন দেখো একা একাই দেওয়া নেই, একা একাই বলে গ্যাস দাও আমাকে, তারপর একা লাগাই একাই বসে থাকে। এটাকে কি বলে বলো তো?
গ্যাস।
গ্যাস তো হয়, এটাকে কি বলে? কালকে যে তোমাকে শেখাই দিলাম। কি কি? মাস্ক।
সেই দিন ও মোটামুটি অসুস্থই ছিল, আজকে অনেকটা ঠিক হয়েছে, অনেকটা সুস্থ হয়েছে। সর্দি কাশিটাও কমে গিয়েছে, জ্বরটা তো নেই, এখন শুধু হালকা হালকা কাশি আছে। তো এদিকে দেখো, এই যে আমি যে দোকান থেকে প্রত্যেক দিন খরচ ফরচ নিয়ে আসি, ওই দোকানের দিদি এসেছে, আর হচ্ছে দিদির হচ্ছে বেয়ান এসেছে। তো দুজনে মিলে বসে তিন গল্প করতেছি আর কি। আর এদিকে হচ্ছে আমি আমার কাজগুলো কমপ্লিট করতেছি। এই যে লেট হয়ে গেল আজকে অনেকটাই জুইকে গ্যাস দিতে, ঔষধ খাওয়াইতে, তো এখন হচ্ছে বিছানাটা গুছিয়ে নিচ্ছি।
তো এদিকে ব্ল্যাঙ্কেটও গুছাচ্ছি আর এদিকে গল্পও করতেছি। আর এদিকে দেখো জুই ওর পাপার সাথে চলে গেল বাইরে হাঁটাচলা করতে। সকালবেলাকার এখনও বাসি কাজকর্ম কিচ্ছু হয়নি, শুধু বিছানাটাই সবার প্রথমে গুছিয়ে নিচ্ছি। কালকে একজন কমেন্ট করে জিজ্ঞাসা করেছিল যে আমার এই শোকেসটা হচ্ছে তেলচিটে হয় কি না। তেলচিটে হয়, কিন্তু আমি প্রত্যেক দিন হচ্ছে মুছে গুছে রেখে দিই, এর জন্য একটু কমই বোঝা যায়। আর অনেকেই বলেছো যে রান্নার গ্যাসের টেবিলটা বাইরে বের করে নিতে, তাহলে গরমের দিন অনেকটা আরাম পাবো। বাইরে বের করলে তো করাই যায়, কিন্তু ওই যে আবার গরমের সাথে সাথে এখন তো ঝড় তুফানেরও দিন চলে আসছে, তো বৃষ্টির সময় আবার অসুবিধা হয়। বারান্দায় তো বৃষ্টির জল পড়ে, চারিদিকে তো ফাটা প্লাস্টিকটা ফেটে গিয়েছে, আর তার মধ্যে হাওয়া বাতাসের দিন, হাওয়াতে গ্যাসটা বন্ধ হয়ে যায় বারবার, তো ভয় লাগে। এর জন্য আর কি ঘরের ভিতরেই থাকে, একটু কষ্ট মষ্ট হলে শুধু রান্নাটা, আর একবেলাই তো বেশিরভাগ রান্না করি, রাতে তো কমই করি। ফ্যানের টেবিলটা দেখতেই পাচ্ছ জুইয়ের ঔষধ দিয়ে একদম ভর্তি হয়ে আছে। এগুলো সব ঔষধ ও খায় প্রত্যেক দিন, সকালবেলা, দুপুরবেলা, রাত্রিবেলা, যে যে টাইমে আছে সেই সেই টাইমে আমি খাওয়াই দিই। তো ওইদিকে গুছিয়ে টুছিয়ে রেখে দিয়ে এদিকে চলে আসলাম রান্নাঘরের এদিকটা গোছাতে। এই তো দুদিন আগে আমাদের রান্নাঘরের এই পরিস্থিতি ছিল, সব জিনিস ওইদিকে ছিল। আর এর আগের দিনের ভিডিওতে তোমরা দেখতে পেরেছো পুরোটাই পরিবর্তন হয়ে গিয়েছে। এটা যেহেতু একদিন আগের ভিডিও, তাই তোমরা এই পরিস্থিতি দেখতেছো রান্নাঘরের।
এই দেখো বন্ধুরা, ইঁদুর কি অবস্থা করে দিয়েছে, এদিকে মাটি তুলে ভর্তি করে দিয়েছে, কত মাটি তুলছে।
আর এই যে ইঁদুর দেখো
এদিকে ট্রাঙ্কের ভিতরটা মনে হয় এই যে শেষ, ট্রাঙ্কের ভিতর ভর্তি করে দিছে, গর্ত করে দিছে পুকুরের ট্রাঙ্কের ভিতরটা। দেখো কত মাটি তুলছে, বাপরে বাপ, মাটির পাহাড় লাগিয়ে দিছে।
মিথ্যে কথা বলো না। বলো তো, সত্যি তো।
আমরা মিথ্যে কথা বলি না, আমরা বড় হয়ে গেছি না।
নালে।
তো ওইদিকে ঘরের দিকটা গুছিয়ে গেছে রেখে চলে আসলাম কলের পাড়ে। কলের পাড়টা পরিষ্কার করে নিতে ঝাড়ু দিয়ে। আসলে কলের মুখের মধ্যে কাপড় বেঁধে দেওয়া হয় না এই জন্য, কারণ আমরা সবাই এই কলের জল খাই। অনেকে হয়তো পছন্দ নাও করতে পারে, শুধু আমরা না, আমাদের বাড়ির না, আরও জেঠিমাওরাও এই কল থেকে জল নিয়ে যায়। মানে কলের জলটা খুব ঠান্ডা তো, আর পরিষ্কার জলটা, তবে এই আয়রনটাই একমাত্র অসুবিধা, জলটা গন্ধ করে না। তো এর জন্য আর কি মুখে কাপড় বেঁধে দেই না। আর আসলে মুখে কাপড় বাঁধলে পরে জল পড়তে পড়তে কাপড়টা কেমন যেন হয়ে যায়, তখন জল খাইতে কেমন যেন লাগে। তো এদিকে দেখো, এই দিকটাই আমাদের গরমের একমাত্র বাঁচার উপায়, মানে পিছনের দিকে এত সুন্দর হাওয়া, ঠান্ডা হাওয়া, যে এখানে এসে অনেকটাই শান্তি পাওয়া যায় পিছনের দিকে বসে। তাই ওকে আমি বললাম যে এখানে একটা চাংড়া বানিয়ে দাও, মানে বসে থাকার জন্য। যেমন গরমের দিন পড়ে গিয়েছে, বাচ্চাকে নিয়ে এই আমাদের গরম ঘরে থাকার থেকে সারাটা দিন এখানে বসে থাকা অনেক ভালো।
আর নিচে বসলে কি হয়, জুই ধুলা দিয়ে খেলা করে, তারপরে এই ঘাসের মধ্যে বসতে হয়, পোকামাকড় থাকে, তো এই জন্য ওকে বললাম। আর ওই যে বানাচ্ছে চাংড়া। আর গরমের দিনে জুইয়ের ঠান্ডা লাগার ভয় নেই, তবে এই যে পরিমাণে ধুলো হয় এই ধুলার জন্যই সর্দি কাশিটা লাগে। আর বাচ্চা মানুষ বুঝতেই পারো, কথাই শোনে না, ধুলাতেই বেশিরভাগ খেলাধুলা করে। তো এই কয়েকদিন থেকে অনেকটাই সাবধানে রাখতেছি, স্কুল টিস্কুলও বন্ধ, তো এর জন্য আর কি শরীরটাও মোটামুটি সুস্থ হচ্ছে। আর ওষুধ তো চলতেই আছে। এদিকে আমি ঘাসগুলো একটু তুলে তুলে দিলাম, এই ঘাসগুলোর জন্য আবার বৃষ্টি হলে যোগ হয়, ভয় লাগে। এই যে চাংড়া বানাতে বললাম, বানানো তো শুরু করলো, এখন বাঁশের প্রয়োজন বানাতে গেলে। বাঁশ তো আছে, কাটলে কাটাই যায়, কিন্তু বাঁশগুলো না অনেকটাই জ্বালা, মানে কচি একদম। তো যাই হোক, এদিকে আমি ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিচ্ছি, তারপরে যাব স্নান করতে।
ঘরে যে পড়ে যায় এতটা গরম, আর এইদিকে কি সুন্দর হাওয়া বাঁশতলার, এদিকে বাঁশতলা সুপারি বাগান, সেই সুন্দর আরাম।
তো এদিকে দেখতেই পাচ্ছ, এসেই আমি জুইয়ের জন্য প্রেশার কুকারে খিচুড়ি বানিয়ে নিলাম, মুসুর ডাল আর চাল দিয়ে, আর লবণ, তেল আর হলুদ দিয়ে। ঝাল তো একটুও দেইনি। আর ওকে এখন খিচুড়িটা খাওয়াবো, ওকে পরিষ্কার করে নিয়ে আসলাম, নিয়ে এসে তেল ঠেল মাখিয়ে দিলাম। ওই যে শুয়ে শুয়ে মোবাইল দেখতেছে। আর এখন ওকে খাওয়াই দিয়ে তারপরে আমি যাব স্নান করতে, না হলে ওকে রেখে যদি স্নান করতে যাই, এসেই ও ঘুমাইতে চাবে, কান্নাকাটি করবে, তখন আর খাওয়া দাওয়াটা করবে না, না করেই ঘুমিয়ে পড়বে। তো স্নান করে এসে তারপরে জুসোনাকে হচ্ছে ঘুম পাড়িয়ে দিয়েছি, ঘুম পাড়িয়ে দিয়ে তারপরে হচ্ছে আমি রান্নাবান্না কমপ্লিট করে এদিকে এসে বসে আছি।
এই দেখো তো কে তাহলে কে এটা কে এই কথা বলো, হাই করে দাও, হাই করে দাও, এমন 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 করে হাই করে দাও, এমন করে হাতটা এমন করে দাও, এমন করে দাও, হাই করে দাও, হাই করে দাও, এমন এমন করে। টুকি বাচ্চা, টুকি বাচ্চা। এ জুই দিদি ঘুমিয়ে পড়ছে, জুই দিদি ঘুমো দিচ্ছে, জুই দিদি ঘুমো দিচ্ছে। দাও কাকে নিয়ে আসলাম।
দেখো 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 দেখো, ওকেই দেখে খালি মোবাইলে দেখে, সবগুলো বড় বড় করে দেখে, ছবি দেখতে পাওয়া যায় মোবাইলে।
কে?
দেখো শোনা, এদিকে শোনা মা, এদিকে দেখো জুই দিদি ঘুমু দিছে, দেখে না। এদিকে দেখো জুই দিদি ঘুমু দিছে, ঘুমু দিছে, তোমার দিদি এটা ঘুমু দিছে, তোমার দিদি এটা। সোনা মা চুলটা ছাড়ো। কালকে ও কি করছে বলো তো, আমার নাকের মধ্যে এতবারই আশ্রয় দিচ্ছে, আগের যে ফুলটা ছিল ওটার পাথরটা উঠে গিয়েছে, সেই চুল টানে চুল, দেখো দেখো চুলটা ধরে আছে।
কে? মাহি, আঙ্গুল ধরো, আঙ্গুল ধরো, আঙ্গুল ধরো, ধরো।
টুকি, এটা টুকি, টুকি ধরো, কাকু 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 কাকু, তোমার কাকু। হুম হুম হুম, দেখো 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 এখন তোমার কাছে যাইতে চাই।
হ্যাঁ।
তোমার কাকাই কাকাই, এই যে কাকাই কাকাই ডাকে, কাকু ডাকে। ও
কাকু কোলে উঠছো তুমি? হ্যাঁ, কাকু কোলে উঠছো, কাকু।
বলে হুম।
টুকি টুকি মা এদিকে দেখো, টুকি মাহি, তুমি নাকি মাহি?
টিভি দেখো, টিভি। ওই দেখো।
হ্যাঁ, আসো আমার কোলে আসো, এদিকে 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 দেখো, টুক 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 টুক, আসো আসো আসো।
বলে হুম। যাবা, এদিকে দেখো। যাবা না।
এই যে জুইসোনা ঘুমিয়ে পড়েছে নালে।
এগুলো কি গাছের তুলে বলে এখানে এসে আসে?
এগুলো সব শিমুল গাছের তুলে
শিমুল গাছের তুলে আমাদের বাড়িতে কেন আসে? এখানে তো নাই গাছ। তাও
দূর দূরান্ত থেকে আসে।
তো খাওয়া দাওয়া তো করেছি অনেকক্ষণ হলো, বাসনপত্র তো মাজা ঘষা হয়নি, খাওয়া দাওয়া করেই রেস্ট করতেছিলাম। তারপরে মাইসোনাকে নিয়ে এসে একটু খেলা খেলা করে খেলা দিয়ে তারপরে হচ্ছে দিয়ে আসলাম। তো এখন ভাবলাম বাসনপত্রটা মাজা ধোয়া কমপ্লিট করি, তো নিয়ে চলে আসলাম গোলের পাড়ে। বাড়িতে থাকলে আমার সারাদিনে ভিডিও করতে ভালোই লাগে, কিন্তু জুইসোনাকে স্কুলে নিয়ে গেলে এই যে আমার ভিডিও করতে হয়ে যায় অলস। মানে সকালবেলা তো তাড়াহুড়ো করে কাজকর্ম করে তারপরে স্কুলে নিয়ে যাই, তো তখন আর ভিডিও করতে ইচ্ছা হয় না, তখন মনে হয় কাজগুলো কত তাড়াতাড়ি কমপ্লিট করতে পারি। আর তারপরে আবার এসে এসে একটু রেস্ট করতে ইচ্ছে করে, তারপরে জুইসোনাকে নিয়ে ওকে ঘুম পাড়াতে ঠাড়াতে খাওয়াতে তো এদিকে সময়টাই চলে যায়, তারপরে আর ভিডিও করা হয়ে ওঠে না। তো এদিকে দেখো জুইসোনা ঘুম থেকে উঠে পড়েছে আর বাবার সাথে ওই যে বসে আছে বেঞ্চের উপরে। আর আমি বাসনপত্রগুলো নিয়ে এসে দিয়ে এখন দেখি উঠোনটা তো ঝাড়ু দেওয়াই আছে, কিন্তু প্রচুর পরিমাণে ধুলো হয়েছে। এই ধুলোগুলো সব পায়ে পায়ে ঘরে চলে যায়, আর এই কেমন পুরো ঘর ধুলো ধুলো হয়ে যায়। তো এর জন্য আমি এক জগ জল নিয়ে এসে পুরো উঠোনের মধ্যে ছিটিয়ে ছিটিয়ে দিলাম। তবে ঝাড়ু দেওয়ার আগে ছিটিয়ে দিলে আরও বেশি ভালো হয়, তখন ধুলোটা বসে যায়, আর ঝাড়ু দিলে ধুলো ওড়ে না বেশি। আর এদিকে দেখো জুইসোনাকে নিয়ে কী দুষ্টামি করতেছি দুজনে।
আসলে ওর শরীরটা অসুস্থ থাকার কারণে এই কয়েকদিন আমাদের সাথে একদমই দুষ্টুমি করেনি, চুপচাপ থাকতো। তো আজকে একটু মোটামুটি সুস্থ হচ্ছে, আর আজকে ও এখন দুষ্টামি করতে শুরু করে দিয়েছে। এদিকে জামা কাপড়গুলো তুলে নিয়ে চলে আসলাম। এবার জামা কাপড়গুলো এক এক করে ভাঁজ করে গুছিয়ে রেখে দিই, না হলে ঘরটাই ভর্তি ভর্তি লাগে। ঘরে আলানা থাকলে পরে অনেক ইউজ করা জামা কাপড় সেখানে ভাঁজ করে গুছিয়ে গুছিয়ে রাখা যায়, কিন্তু যেহেতু আলানা নেই তো জামা কাপড়গুলো ছড়িয়ে ছিটিয়ে থাকে, তাই সব জামা কাপড় ইউজ করা পুরনো নতুন যা আছে সব শোকেসের মধ্যেই রেখে দিই। অনেক আগে একটা আলানা ছিল, সবার প্রথম আমাদের ঘরে একটা আলনাই ছিল, আর কি কোনো কিছু ছিল না, আলানা আর একটা টেবিল। তো ওই আলানাটা হচ্ছে ভাঙা ছিল, আর ইঁদুরও জামা কাপড় কেটে দিত, আর ঘরটাও কেমন যেন ভর্তি ভর্তি লাগতো, যেহেতু ছোটো মোটো ঘর, এর জন্য ওটা আর ঘরের মধ্যে রাখিনি, বাইরে বের করে দিয়েছি। আর এদিকে দেখো কত দিন আগে জুইয়ের একটা প্যাম্পার্স, ধরে নাও এক বছরই হয়ে গেল, প্যাম্পার্স ব্যাগের মধ্যে রাখা ছিল, এখনও পর্যন্ত আছে, কিন্তু ওটা আর ইউজ করাও যাবে না, ডেট ফেল হয়ে গিয়েছে। আর আমাদের জুইসোনাকে ছোটোবেলা থেকে বেশি একটা প্যাম্পার্স পরাতে হয়নি, শুধুমাত্র এখানে ওখানে যাওয়া আসা করলে তখন পরাতাম, তাছাড়া এমনিতেই আমরা প্যাম্পার্স বেশি একটা পরাতাম না। তো যাই হোক, এদিকে সন্ধ্যাবেলা বিছানাটা ঝাড়াঝুড়ি কমপ্লিট করলাম। আর সন্ধ্যাবেলা প্রত্যেক দিন একটু বিছানাটা ঝেড়ে ঝুড়ে রেখে দিই, তারপরে একটু বসলে পরে ফ্রেশ লাগে। তো এদিকে ও দুধ নিয়ে চলে এসেছে, আর দুধটা এখন জাল দিয়ে নেব আমি। আর তার সাথে সাথে পাশের চুলাতে এখানে গ্যাসটা ধরিয়ে দিলাম, আমি হচ্ছে দুটো ডিম সিদ্ধ করে নেব। আর কি সমস্যা হয়েছে বলতো, এই হাঁড়ির মধ্যে না দুদিন ধরে আমি ডিম সিদ্ধ করতেছি, এতক্ষণ ধরে জাল দেওয়া হয় তবু ডিম আর সিদ্ধ হয় না। তারপরেও দেখি ডিমটা হালকা হালকা মানে কাঁচা কাঁচাই থেকে যায়, এতটা ভালোভাবে সিদ্ধ হয় না। ঠিক আমি বুঝতে পারি না কেন, এই ছোট্ট হাঁড়িতে দেওয়ার কারণে নাকি অন্য কিছু কারণ। আর প্রেশার কুকারে দিলে আবার খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়, তবে আমার মনে হয় এই ছোটো হাঁড়িটাতেই দেওয়ার কারণে। যাই হোক, এদিকে ডিমও সেদ্ধ হচ্ছে, আর এদিকে হচ্ছে দুধটাও গরম করে নিচ্ছি। আর দুধটা তো এখনও খাবে না, রাত্রিবেলা খাবে, তবে জাল দিয়ে না রাখলে পরে ফেটে যাবে। তবে ডিমটা খেয়ে ও যাবে হচ্ছে রান করতে। এদিকে এবার জুসোনার জন্য একটুখানি গরম জল করে রেখে দিলাম ছোট্ট হাঁড়ির মধ্যে, দুইটো ছোট্ট হাঁড়ি। আর ও বারবার জল খায়, তো এখানে নিচের ছোট টেবিলটার মধ্যে রেখে দিলাম, তাহলে ও নিজে নিজে নিয়ে খেতে পারবে। আর এইদিকে দেখো ডিমের খোসাগুলো ছড়িয়ে নিচ্ছি। যাই হোক, আজকে ডিম দুটো আবার ভালোভাবেই সেদ্ধ হয়েছে, তবে আর একটু সেদ্ধ হলে আরও বেশি ভালো হতো। এই যে খোসাটা এখন উঠতেই যাচ্ছে না, অনেক কষ্ট করে খোসাটা তুলে নিচ্ছি আমি।
গুড আফটারনুন বন্ধুরা, তো আমার সমস্ত কাজকর্ম কমপ্লিট, জল টল নিয়ে এসে রেখে দিয়েছি ঘরের মধ্যে। এখন শুধু পেছনের দিকে দু একটা জামা আছে, ওগুলো নিয়ে আসি। আর দেখি ও দেখবা চাংড়াটা কীরকম বানিয়েছে, শুধু তিন সাইডে তিনটা বাঁশ দিয়ে রেখে দিয়েছে, আর এখনো মাঝখানটা পূর্ণ করা হয়নি, ওটা নাকি কালকে করবে। এই দেখো শুধু তিন সাইডে তিনটে বাঁশ দিয়ে রেখে দিয়েছে গাছে গাছে বেঁধে। এই মাঝখানে একটা করে বাতা দিলে পরে এখানে বসা যাবে সুন্দর। এদিকে গাছ, এদিকে খোলা। এটুকু টুকুরের
হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে একদম চলে আসলাম রাস্তার এদিকে সামনের দিকে। অনেক দিন পর এই জায়গাটা এসে বসলাম। জুইসোনাকে নিয়ে এসেছি, আর জুইকে এই যে ভিডিও করতেছিলাম তো একটু বিরক্তি ফিল করতেছিল। তো এই যে দেখতে পাচ্ছ এখানে কত সুন্দর জায়গা, একদম রাস্তার পাশে বসে আছি। প্রত্যেক দিন আমাদের বাড়ির সামনে যে রাস্তাটা এসে বসি ওই রাস্তাটা কিন্তু ওই সাইডে দেখা যাচ্ছে, আর আমি কিন্তু তার পাশে আরেকটা রাস্তা আছে এখানে চলে এসেছি। তো বাড়িতে এসে যে সন্ধ্যা লাগতে না লাগতে জুই ম্যাগির জন্য প্রচুর পরিমাণে বাহানা করতেছিল বাবার কাছে। তো বাবা দোকানে নিয়ে গিয়ে ম্যাগি নিয়ে আসলো, দুটো ম্যাগির প্যাকেট নিয়ে এসেছে। তো দুটোই আমি এখানে
লিপস্টিক পরি।
নে, এই যে এখন ঠিক হইতে না হইতে একটু ঠিক হইতে এই যে লিপস্টিক পরা সাজুগুজু শুরু করে দিয়েছে। এই দেখো বানরের মতো লিপস্টিক পরছে। দেখি দেখি দেখি, শুরু মেকআপ করা সাজুগুজু। এটা লিপস্টিক পরা হয়েছে দেখি, বাহ বাহ খুব সুন্দর।
এটা দিয়ে
হুম হুম, আমি না পড়ি, তুমি পড়ো।
লিপস্টিক পরবা তুমি? না।
না হ্যাঁ আরো আছে, তুমি খাও।
হ্যাঁ
লিপস্টিকটা তো মুছিয়ে নেই, মুছিয়ে নেই তো, থাক থাক লিপস্টিক মুছে দেবো না। নাও খাও বাবু, এ বসো, ওরকম করে বসে খাইতে হয় না,
লিপস্টিকটা দিতে হবে।
পড়ে যায় এখানে তোমার ম্যাগি। খাও,
লিপস্টিক মুছবা না
ওকে ওকে খাও, সুন্দর করে খাও। জল দিব? জল লাগবে?
না, যখন ঝাল লাগবে তখন জল দিবা।
ঝাল লাগবে না, হাত দিয়ে তুলে দাও, হাত দিয়ে খাও।
না গরম লাগে।
গরম লাগে?
চামচ দিকে না, ম্যাগির চামচ না না না, ম্যাগির কাঁটা চামচ থাকে।
হুম, না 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 না, তুলে দেই চামচের উপর। হ্যাঁ কাঁটা চামচ দিয়ে।
তো চলো আজকে একটু ভাবলাম বাজারে যাব, কিন্তু যাওয়ার হলো না। ওকে বললাম, ও বললো যে আজকে যেতে হবে না, কালকে যাব, একটু দরকার ছিল। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই, গুড নাইট। আবার দেখা হচ্ছে আগামীকাল।